আমাদের দেশের সিটি কর্পোরেশনগুলোর অযত্ন ও অপরিকল্পিত রাস্তা এবং ড্রেনেজ ব্যবস্থার কারণে এমন বেহাল দশা পোহাতে হচ্ছে আমাদের। আজ সকালে ঘুম থেকে উঠে মনটা প্রচুর খারাপ হয়ে যায়, কেননা চারদিক ভুতুড়ে অন্ধকার প্রায়, সেই সাথে আছে আকাশের প্রচুর গর্জনের বিকট শব্দ এবং ঝুম বৃষ্টি। এমতো অবস্থায় আমি খুবই চিন্তিত, কেননা আমার ইন্ডাস্ট্রিতে পৌঁছাতেই হবে। দেখতেই পাচ্ছেন আমার কেসিগেটের ভিতরেও হাঁটুর উপরে পানি চলে এসেছে। আর এমতো অবস্থায় আমি এই জন্যই চিন্তিত, ড্রেনেজের প্রচুর ময়লা পানি, বজ্রপাতের বিকট শব্দ এবং ঝুম বৃষ্টি, এরই মাঝে আমার যে কোনো মূল্যে ইন্ডাস্ট্রিতে পৌঁছাতেই হবে। আর কোনোভাবে যদি সময় মতো ইন্ডাস্ট্রিতে পৌঁছাতে না পারি তাহলে প্রচুর জবাব দিতে আছে। আর কোনো কারণে যদি আমি আজকে ইন্ডাস্ট্রিতে নাই যাই তাহলে চাকরিটাও হারাতে পারি, কেননা আমরা গার্মেন্টস শ্রমিক ভাই। এই মুহূর্তে আমি একা নই, আমার সামনে যেই মানুষগুলো দেখবেন প্রত্যেকেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির আমার শ্রমিক ভাই বোনেরা অনেক কষ্ট করে ইন্ডাস্ট্রিতে ছুটে চলে, সুই সুতা নিয়ে সেলাই করে এবং তাদের জীবিকা নির্বাহের জন্য তাদের দায়িত্বের কাছে হার মেনে তারা অনেক কষ্ট করে এই বজ্রপাতের ভিতরে ইন্ডাস্ট্রিতে পৌঁছানোর চেষ্টা করে। দেখতে পাচ্ছেন রাস্তায় পানির কি স্রোত, আর এই স্রোত দেখে আমার একটা কথা মনে পড়ে যায়, কিছুদিন আগেও গাজীপুরের টঙ্গী থানাধীন হোসেন মার্কেট ও গাজীপুরের মাঝামাঝি স্থান শালিকসুরাতে একজন গার্মেন্টস শ্রমিক বোন ইন্ডাস্ট্রি ছুটি হওয়ার পর বাসায় ফিরছিলেন, তখনই এই ঝুম বৃষ্টির পানিতে প্রচুর স্রোতের মাঝে পা পিছলে সে ড্রেনে পড়ে যায়। ড্রেনে পড়ে যাওয়ার দুই দিন পর পার্শ্ববর্তী নদীতে তার লাশ পাওয়া যায় কচুরিপানার ভিতরে। বিষয়টি খুবই দুঃখজনক ছিল। এমন ঝুম বৃষ্টির মাঝে সবাই একটু সাবধানে চলাফেরা করবেন, কেননা ওই বোনটির মতো এমন করুণ পরিস্থিতি আমাদের কারো জীবনে প্রত্যাশা করি না। দেখতেই পাচ্ছেন রাস্তায় অলিতে গলিতে চারিদিকে পানি ভরপুর, পানির প্রচুর স্রোত। আর এমতো অবস্থায় রাস্তায় দেখা মিলবে নব্বই পার্সেন্ট বিভিন্ন ইন্ডাস্ট্রিতে চাকরিজীবী আমার শ্রমিক ভাই বোনদের সাথে, পাঁচ পার্সেন্ট বিভিন্ন কর্পোরেট অফিসে চাকরিজীবী, পাঁচ পার্সেন্ট বোরাক অটো চালক। কোনো ব্যবসায়ী বিজনেসম্যান এই মুহূর্তে ঘর থেকে বের হওয়ার কোনো প্রশ্নই আসে না। প্রমাণ আপনাদেরকে সামনেই দেখাচ্ছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো দোকান আমার ডান পাশে, এই দোকানগুলো অফিসে যাওয়ার সময় প্রতিদিনই সকালবেলা আমি দেখি প্রত্যেকটা দোকান ওপেন থাকে, কিন্তু আজকে দেখেন একটা দোকানও ওপেন নেই, প্রত্যেকটা দোকানই বন্ধ। কেননা এই ঝুম বৃষ্টি এবং ময়লা পানি পাড়ানোর জন্য তারা কোনোদিনও ঘর থেকে বের হইব না এই মুহূর্তে, কেননা তারা দুই ঘন্টা পরে বের হইলেও চলবে, কিন্তু আমরা আমাদের দায়িত্ব এবং কর্তব্যের তাগিদে আমরা ঠিকই এই ঝুম বৃষ্টি, আকাশের বজ্রপাত ও ময়লা পানি পাড়িয়ে ইন্ডাস্ট্রিতে পৌঁছানোর চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছেন কিছু অটো চালক, ভ্যান চালক, রিক্সা চালক এনারাও রাস্তায় বের হয়ে আসছেন। সবশেষে এই ভিডিওর মাধ্যমে এটাই তুলে ধরতে চেয়েছিলাম যে ঝড় বৃষ্টি, বন্যা, তুফান যত যাই হোক না কেন আমাদের ইন্ডাস্ট্রিতে পৌঁছাতেই হবে, কেননা এই ঝড় বৃষ্টি, বন্যা, তুফান আমাদের দায়িত্ব ও কর্তব্যের কাছে তুচ্ছতা ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং একটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে আপনার ইন্ডাস্ট্রি বস, ঊর্ধ্বতন কর্মকর্তা, এমনকি মালিক পক্ষ আপনার একটা শেয়ারের মাধ্যমে ভিডিওটি দেখতে পারে এবং দেখে তারাও উপলব্ধি করতে পারে কেমন পরিবেশ ও পরিস্থিতি এবং ডেঞ্জার সিচুয়েশনের মাধ্যমেও আমরা দায়িত্ব নিয়ে ইন্ডাস্ট্রিতে পৌঁছানোর চেষ্টা করি। শুভকামনা সকলের জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।